নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে ষষ্ঠী তিথি, তাই আজ নিমের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে স্বাতী নক্ষত্র। যদি আপনারা আজ অর্জুনের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে শুক্রবার, রাহুকাল থাকবে 10টা 2 থেকে 11টা 37 পর্যন্ত। এই ছোট্ট সময়কালে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে 8টা 27 থেকে 10টা 2। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। অমৃতকাল থাকছে 11টা 37 থেকে 1টা 12। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলে। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, যাত্রা থেকে এই সময় বাঁচার চেষ্টা করতে হবে আপনাকে। আর্থিক লেনদেনে সাবধানতা রাখার চেষ্টা করতে হবে। বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। বৃষ রাশি। কর্মক্ষেত্রে কিছু বিশেষ সুফল মিলতে এই সময়কালে দেখতে পাবেন। পারিবারিক সমস্যাগুলি ধীরে ধীরে মিটে যেতে দেখা যাবে। আর্থিক লাভের যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 2। মিথুন রাশি। আর্থিক স্থিতি মোটের উপর ভালো থাকবে। কর্মজীবনে কিছু বিশেষ লাভ মিলতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। কাজের প্রেশার হঠাৎ করে বৃদ্ধি পাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 4। কর্কট রাশি। আর্থিক স্থিতি মোটের ওপর ভালো হবে। পারিবারিক সমস্যার সমাধান মিলবে। মানসিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। সিংহ রাশি। স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে। পরিবারের সমস্যা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে আপনারা দেখতে পাবেন। গাড়ি এই সময় অত্যন্ত সাবধানে চালাতে হবে। এই সময়কালে কিন্তু আপনাদের ক্ষেত্রে দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে, সতর্ক থাকুন। শুভ রং নীল, শুভ সংখ্যা 7। কন্যা রাশি। আর্থিক স্থিতি ঠিক হতে দেখতে পাবেন। পুরনো সমস্যাগুলি থেকে সমাধান মিলবে। ছোট ছোট যাত্রায় এই সময়কালে আপনাদের ক্ষেত্রে সাফল্য মিলতে দেখতে পাবেন, বিশেষত ব্যবসায়ীরা। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 5। তুলা রাশি। আর্থিক লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কোনো শুভ সূচনা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে প্রাপ্তি হতে দেখা যেতে পারে এবং একই সাথে বড় থেকে বড় সমস্যার যে সমাধান রয়েছে সেই সমাধান মিলতে এই সময়কালে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা 5। বৃশ্চিক রাশি।
দেখুন, এই সময় সম্পত্তি ক্রয়ের জন্য আপনাদের ক্ষেত্রে শুভ রয়েছে। থেমে থাকা যে সকল কাজগুলি আছে না, সেই কাজগুলি এই সময়কালে দ্রুত শেষ করার চেষ্টা করুন, নচেত আপনাদের কিন্তু সমস্যায় পড়তে হতে পারে কর্মজীবন নিয়ে। ব্যবসা ক্ষেত্রে এই সময় আপনাদের ক্ষেত্রে ভালো থাকছে, ফায়দা তুলুন, দ্রুত কাজ করুন, বসে থাকবেন না। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 4। ধনুরাশি, স্বাস্থ্যের বিশেষ খেয়াল রাখুন। এই সময়কালে স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, অফিসে বিবাদ হতে পারে, আপনাদের ক্ষেত্রে চোট আঘাত লাগার সম্ভাবনাও একই সাথে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে, তাই সতর্ক হন। শুভ রং আপনাদের জন্য চন্দন কালার এবং শুভ সংখ্যা 4। মকর রাশি, অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। কর্মের যে সমস্যা ছিল এই সময় মিটতে দেখতে পাবেন। স্বাস্থ্য মোটের উপর আপনাদের ক্ষেত্রে ভালো থাকবে। শুভ রং আপনাদের জন্য সবুজ, শুভ সংখ্যা 5। কুম্ভ রাশি, আর্থিক স্থিতি আগের তুলনায় মোটের উপর ভালো থাকতে দেখতে পাবেন। শিক্ষাক্ষেত্রে সফলতা মিলবে, উপহার এবং সম্মানের লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। মীন রাশি, পরিবারে খুশি বৃদ্ধি হবে, আর্থিক লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। মানসিক চিন্তা আপনাদের ক্ষেত্রে দূর হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য লাল, শুভ সংখ্যা 7। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।